আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম অ্যারাবিয়ান একটি ডেজার্ট, আর এই ডেজার্টটার নাম হচ্ছে ব্রেড পুডিং। আর এই ডেজার্টটা খেতে দুর্দান্ত মজা হয়। আর এই ডেজার্টটা বানানোর জন্য প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে 2 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ পানি দিয়ে আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। এইভাবে চিনিটা হালকাভাবে একটু নেড়ে দিব, আর ক্যারামেলটা বেশি নাড়াচাড়া করতে হয় না, এভাবে বলক চলে আসছে, হয়ে গেছে ক্যারামেলটা। এখন এই ক্যারামেলের মধ্যে এখানে আমি 1 লিটার দুধ দিয়ে দিব। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এখন এই দুধটা দেওয়ার পরে নেড়ে চেড়ে এই ক্যারামেলের সাথে আমি মিশিয়ে নিব। এভাবে মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন এই চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যাবে নেড়ে চেড়ে শিরাটা আমি রান্না করে নেব। এরকম যখন বলক চলে আসবে তখন এখানে আমি 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিব। আর কর্নফ্লাওয়ার গুলিয়ে দেওয়ার পরে এভাবে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। আর এই শিরাটা বেশি ঘন করা যাবে না, মিডিয়াম পাতলা রাখতে হবে। একবারেও ঘন না, একবারেও পাতলা না, মিডিয়াম রাখতে হবে। আর শিরাটা নামিয়ে আমি সাইডে রেখে দিয়েছি হালকা ঠান্ডা হওয়ার জন্য। আর এভাবে আমি পাউরুটির 4 সাইড কেটে নিয়েছি। এখন আমি একটা বাটিতে এই রুটিটা এভাবে এভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে যে আমি দুধের শিরাটা বানিয়ে রেখেছিলাম এই শিরাটা দিয়ে দিব। আর এই শিরাটার মধ্যে যখন একটা আঙুল চুবানো যাবে তত পরিমাণ ঠান্ডা হওয়ার পরে এই রুটির উপরে দিতে হবে। এখন আমি কাজু বাদাম আর কাঠবাদাম কুচি দিয়ে দিব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিশমিশ ব্যবহার করতে পারেন, কিন্তু আমার বাসায় কিশমিশটা পছন্দ করে না, এজন্য আমি কিশমিশটা দেই নাই। এখন আমি আবারও উপরে আরেকবার দুইটা রুটি দিয়ে দিব। দেওয়ার পরে আবারও এভাবে আমি শিরাটা দিয়ে দিব। শিরা দেওয়ার পরে আবার আমি কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে দিয়ে দিব। এভাবে আপনারা যতবার ইচ্ছা ততবারই দিতে পারেন। আমি এখানে 4টা প্রলেপ দিয়েছি। এখন আমি আবারও রুটি দিয়ে দিব আর শিরা দিয়ে দিব। এভাবে আমি ধাপে ধাপে রুটি আর শিরা দিব আর বাদাম কুচি দিয়ে দিব। আর এই ডেজার্টটা আপনারা বাসায় একবার বানিয়ে খাবেন, কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে খেতে। আর যারা মিষ্টি পছন্দ করেন তারা তো বারবার খেতে চাবে, এতটা মজাদার। আর যারা মিষ্টি পছন্দ নাও করেন তারাও এই ডেজার্টটা একবার খেলে বারবার খেতে চাবেন, এতটা মজা হয়। এভাবে আমি পাউরুটির 4বার আস্তর দেওয়ার পরে বাদাম কুচিগুলা দিয়ে দিব আর দিয়ে দিব গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়াতে এই ডেজার্টটা খেতে আরও বেশি মজা হয়। আর এই গুঁড়া দুধ দিয়ে ডেকোরেশন করে আমি ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য।
1 ঘন্টা পরে আমি বের করে নিয়ে আসছি। এখন আমি একটা প্লেটে উঠিয়ে এভাবে সার্ভ করে নিব। খুব সহজে আপনারা এই ডেজার্টটি বাসায় বানিয়ে নিতে পারবেন। আর আমার এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে বা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।